বিপিএল এর সবচেয়ে নাটকীয় রাতের পর Tamim Iqbal বনাম অ্যালেক্স হেলসের বিতর্ক ঝড় তুলেছে ক্রিকেট বিশ্বে। কি ঘটেছিল ম্যাচ শেষে? কি এমন বললেন হেলস যে মেজাজ হারিয়ে তেড়ে গেলেন তামিম? বিসিবির সিদ্ধান্তে কি ন্যায্যতা আছে? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিলেটের মাঠে গতকাল বিপিএল এর ইতিহাসে অন্যতম রোমাঞ্চকর এক ম্যাচ অনুষ্ঠিত হলো। রংপুর রাইডার্স শেষ ওভারে ছাব্বিশ রান তাড়া করে বরিশালকে হারিয়ে সবাইকে অবাক করে। তবে ম্যাচ শেষে উত্তেজনা থামেনি, বরং আরও বেড়েছে। বরিশালের অধিনায়ক Tamim Iqbal এবং রংপুরের ওপেনার অ্যালেক্স হেলসের মধ্যে ঘটে যায় অপ্রীতিকর এক ঘটনা। শোনা যাচ্ছে ম্যাচ শেষে হাতে মেলানোর সময় হেলস নাকি তামিমকে উদ্দেশ্য করে আপত্তিকর মুখভঙ্গি করেন। এর পরিপ্রেক্ষিতে তামিম হেলসকে বলেন, বি আ ম্যান, কিছু বলার থাকলে সামনে বলো। এরপর কথার পাল্টাপাল্টি চলতে থাকে। এক পর্যায়ে তামিম মেজাজ হারিয়ে তেড়ে যান হেলসের দিকে। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন রংপুরের টিম ডিরেক্টর এবং দুই দলের অন্য ক্রিকেটাররাও। ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ জানিয়েছেন, প্রমাণের ভিত্তিতে তামিমকে মৌখিক সতর্ক এবং একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। তবে অভিযোগ স্বীকার করায় কোনো শাস্তি বাড়ায়নি। বিসিবি এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি, তবে এখানেই শেষ নয়। হেলসের দাবি, তামিম তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। এমনকি দু হাজার একুশ সালে হেলসের নিষিদ্ধ হওয়ার প্রসঙ্গ টেনে এনেছেন। ম্যাচ শেষে একটি টিভি চ্যানেলকে হেলস বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে সে হতাশ। সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। দু হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্যই একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম। সে প্রসঙ্গ নিয়েও সে কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। তাহলে প্রশ্ন থেকেই যায়, তামিম কি কেবল ম্যাচ হারার হতাশা প্রকাশ করেছেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কিছু ব্যক্তিগত রেষারেষি? বিপিএল উত্তেজনার কেন্দ্রবিন্দুতে বারবার আসছে মাঠের বাইরের বিতর্ক। আপনার মতে এই ঘটনার জন্য তামিমের শাস্তি কি যথেষ্ট ছিল, নাকি আরো কড়া পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। ক্রিকেটের সব নাটকীয় মুহূর্ত আর বিশ্লেষণ পেতে সাথেই থাকুন।